সম্প্রতি গাজায় চলমান যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলি সেনাদের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছে। প্রায় দেড়শো জন ইসরায়েলি সেনা প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র কাছে একটি খোলা চিঠি পাঠিয়ে যুদ্ধের অবসান ও বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। উক্ত চিঠিতে সেনারা উল্লেখ করেছেন যে গাজার চলমান যুদ্ধ কেবল বন্দীদের মুক্তি ও বিলম্ব করছে না, বরং তাদের জীবনকেও বিপন্ন করছে। তারা সতর্ক করে বলেছেন, যদি সরকার অবিলম্বে যুদ্ধ বন্ধ ও বন্দীদের মুক্তিতে কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে তারা তার সেনাবাহিনীতে সেবা প্রদান করবেন না। শুধু এই প্রতিবাদেই সীমাবদ্ধ নয়, সেনাবাহিনীদের প্রায় এক হাজার পরিবারও Netanyahuর কাছে একটি চিঠি পাঠিয়ে যুদ্ধ বন্ধ ও বন্দীদের মুক্তির দাবি জানিয়েছেন। এছাড়া এক হাজারের বেশি সেনা, সাবেক কর্মকর্তা, শিক্ষাবিদ ও চিকিৎসকরা যুদ্ধবন্ধের আহ্বান বিভিন্ন পিটিশনে স্বাক্ষর করেছেন। এই আন্দোলন ইসরায়েলি সমাজে যুদ্ধবিরোধী মনোভাবের ক্রমবর্ধমান প্রবণতা নির্দেশ করে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A global news, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।